ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবার অর্থ শুনেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা, হে নবী, আমি আপনাকে প্রেরণ করি নাই, পৃথিবীতে পাঠাই নাই, ইল্লা, হা পাঠিয়েছি, রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের জন্য রহমত হিসাবে, জগৎ সমূহের জন্য রহমত হিসাবে। এগুলো আয়াতের অর্থ। হাদিস পড়ছিলাম, হাদিস পইরা এটার উপর একটু চিকন কথা আছে, এটাও একটু খেয়াল করবেন। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। রহমতের নবী বলেন, সব উম্মত জান্নাতে যাবে। রহমতের নবীর দয়ার কথা, সব সব দয়া। আল্লাহ কি কয়? সব মানুষ জাহান্নামে যাবে ইল্লা। মানুষের আগে ভয় দেখাইছেন, তারপরে মায়া লাগাইছেন। আর আমার নবী যেহেতু দয়ার নবী, আগে দয়ার কথা বইলে, এরপরে কিন্তু নামের ব্রেক লাগায় দিয়া কয়, সব উম্মত জান্নাতি, জান্নাতি, কিন্তু কিন্তু কয় কয় যারা আমি মুহাম্মদের মানে না তারা না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনাকে মানে না, একটু জবাব দিবেন। নবী জবাব দিলেন, যারা আমার অনুসরণ করে, আমার আনুগত্য করে, তারা জান্নাতি। এই পয়েন্ট কিন্তু এখানে, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে, আনুগত্য করে, তারা জান্নাতি। এর বিপরীত কথা কি দাঁড়ায় তো একটু যারা বুঝেন তারা আমাকে বলবেন, যারা বুঝেন না চুপ থাকবেন। কিছু মানুষ আছে না বুঝলেও শুধু বক বক করবেই, মানে এর কথা কইতে হবে, জিততে চায়, না পারলেও কয়, পারলেও কয়। কিছু সমাজে মানুষ আছে না, লাগে না, হে মাঝখান দিয়ে একটা কইয়া লাইছে, ও খাটে না, এরপরও কইয়া লাইছে। ওই চায়ের দোকানে বয়ে দেখবেন কিছু চাপা বাজরা বয়ে বয়ে ফাও চা খাওয়ার বুদ্ধি। তা আওয়ামী লীগের একজনারে ফাইলে কয় বিএনপি শেষ, তা আওয়ামী লীগ ওলায় কয় এত গুণগান গাইলি আর একটা ফ্রি চা দে।
কি আছে না? এইবার আওয়ামী লীগ গেছে গিয়া, বিএনপির একটা আইছে। বিএনপিরে পাইয়েই কয়, "আরে ভাই, নৌকা তো শেষ। সেই নূহ নবীর নৌকাও নাই, এটাও নাই।" বিএনপি কয়, "এত সুন্দর প্রশংসা তো আমগো কেউ করে নাই। আরে হুদা চা না, একটা রুটিও দাও, বন রুটি।" এরম চাপাবাজি কইরা চা খাইছে 12 কাপ ফিরি। খাইতে খাইতে এর মধ্যে আইছে এলাকার স্কুলের হেডমাস্টার, হে তো শিক্ষিত মানুষ, আইয়ে বইছে, এখন হের লাগে একটু চাপাবাজি দরকার। এরকম চাপাবাজি করে, কিন্তু স্যারে কোনো চায়ের কথা কয় না। এখন স্যারে কয়, "তাহলে তো আপনি ভূগোল সম্পর্কে অনেক জ্ঞানী।" কয়, "হ্যাঁ, নো 3 বছর ছিলাম।" এই কিছু মানুষ আছে, কোনো কামে লাগে না, হুদা বক বক করবে। বুঝলে জবাব দিবেন, না বুঝলে চুপ থাকবেন। নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মোহাম্মদকে মানে না তারা জান্নাতে। এখন সাহাবাদের প্রশ্ন কি? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবী জবাবটা কেমনে দেন? নবী বলেন, যারা আমার আনুগত্য করবে, অনুসরণ করবে, তারা জান্নাতি। এবার বিপরীত কথা কি দাঁড়ায়, এটা একটু বলেন যারা বুঝেন। বিপরীত কথাটা কি হবে? যারা আনুগত্য করে না তারা জাহান্নামী। এটা দাঁড়ায়, কিন্তু নবী এটা বলেন নাই। খুব খেয়াল করেন, এখানে একটা কঠিন পয়েন্ট। সাহাবাদের প্রশ্ন ছিল, নবী আপনাকে মানে না, তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে, আমার আদর্শ মানে, তারা কি? জান্নাতি। তাহলে কথা দাঁড়ায়, যারা নবীর আদর্শ মানে না তারা নবী কিন্তু এটা বলেন নাই। তো নবী কি বলছেন? নবী বলছেন, "ওয়ামান আসানি ফাকাদ আওয়া।" যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামী।